Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল চোদ্দ বছরের এক স্কুল ছাত্রের। ঘটনাটি ঘটেছে sonarpur থানা এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের নতুন পল্লীতে। মৃতের নাম দেবজ্যোতি ধর। সে কোদালিয়া প্রসঙ্গবঙ্গ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। তাকে উদ্ধার করে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে sonarpur থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, দুপুরে বাড়িতে ইলেকট্রিক ওজন মেশিনে চাল ওজন করছিল দেবজ্যোতি ওরফে সন্তু।
কোথায় কোথায় দেওয়া ছিল?
পাশের ঘরেই তার মা মুনমুন ধর পুজো দিচ্ছিলেন। তিনি পুজো দিয়ে উঠে দেখেন ছেলে ঘরের মধ্যে পড়ে রয়েছে। সাথে সাথে চিৎকার শুরু করেন। পরিবারের অন্যরা দৌড়ে আসে, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দেবজ্যোতির বাবা কালাচাঁদ ধরের একটি ভুসি মাল দোকান রয়েছে। সেখানে চাল দেওয়ার জন্য বাড়িতে চালের ওজন করছিল সে। সেই সময় এই ঘটনা ঘটে বলে জানা গিয়েছে।
কোথায় কোথায় দেওয়া ছিল?
এইখানেই কোথায় দেওয়া ছিল মনে হয়, ও এইখানটা পড়েছিল।
ঘটনা ঘটেছিল।
ঘটনাটা হচ্ছিল, দুপুরবেলা ও বাড়িতে একাই ছিল। থাকার পরে ওই একটা ইলেকট্রিক পাল্লা ছিল, তাতেও কিছু ওজন করতে যায়, ওজন করতে গিয়ে ওই পা- পাল্লার সুইচটা ও দেয়, তারপরে ও শর্ট হয়ে প- মানে ধরে পড়ে যায় ও। তারপরে আমরা সব জানতে পারি, ওর মা চি- চিৎকার করে, চেঁচামেচি করে, আমরা সুভাষগ্রাম হসপিটালে নিয়ে যাই। সেখানে আহ, বলে যে স্পট ডেড।
কি নাম, কি, কত বছর বয়স, কোথায় পড়াশোনা করতো?
ওই আহ, দেবজ্যোতি ধর, চোদ্দো বছর বয়স, কোদালিয়া প্রসন্নবঙ্গ হাই স্কুলে পড়াশোনা করে, ক্লাস এইটে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ধর।
কি আপনি কে হন?
আমি ওর জেঠু। ওর বাবা মায়ের অবস্থা খুব খারাপ বলে আসতে পারিনি, আমাকেই করতে হচ্ছে সব কিছু।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।